Guys, good morning, Misti Saha ব্লকে। তো এখন বাজে সকাল সকাল 10টা বাজতে যায়। তো যাই হোক, আজকে আমি রান্না করছি। তো এখন এখানে হচ্ছে উচ্ছে ভাজা করছি, আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এই যে আলু নুন দিয়ে করে রেখে দিয়েছি। আর এখানে আমি মাংস মাখিয়ে, মশলা মাখিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর মা গেছে মেয়েকে স্কুলের থেকে আনতে। দেখো পুরো অন্ধকার সব, দেখো বৃষ্টি হচ্ছে বলে জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, করার কিছু নেই। বাইরে কিছু কিছু জিনিস আছে কাঁচা মেয়ের, তো ওখানে সব রয়েছে। আমি ছিটকিনিটা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো বাইরে কাজ হচ্ছে, ওই দেখো বাইরে কাজ হচ্ছে। মা এক্ষুনি চলে আসবে, চলো আমার আবার উচ্ছে ভাজাটা পুড়ে যাবে। তা চলো আমার ভিডিওর সাথে থেকো। আর তোমরা কেমন আছো অবশ্যই করে কমেন্টস একটু বলো। আর আমার শরীর তো একটু ঠিক হয়েছে, বেটার হয়েছে আগের থেকে, তো আজকে থেকে একটুখানি ভালো লাগছে আরও। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তো তোমরা ব্লগের সাথে থেকো। চলে এসছে ঘরে, এই দেখো এসে আগে মোবাইল। মা ওইদিকে জামা কাপড় তুলছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ হয়তো জায়গা আছে, প্যান্ট দুটো ওইদিকে রাখো, ওইদিকে মেলো, নালে।
হ্যাঁ দাঁড়া, না না ওইদিকে জায়গা।
আর এদিকে আমি কষাচ্ছি মাংস, পড়ে গেছে, হয় একটু হয়। তো চলো, আমার গরম সেকাও লাগলো একটু হাতে, তো এখানটা একটু মুছে নিই, হাতে লেগেছে, গায়েটায় লাগেনি। রান্না করতে আসলে চলো আমি এটা নাড়িয়ে দিই আগে, হ্যাঁ, আর নিচের দিক দিয়ে না লেগে লেগে যাবে। হালকা একদম পেঁয়াজ দিয়ে রান্না হচ্ছে, বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা সবই দিয়েছি, পেঁয়াজের অংশটা বেশি দিয়েছি। আর আমার মেয়ের জন্য আলু দিয়েছি। তো এক হাতে ইয়ে করছি, নাড়াচ্ছি। এটা এখন কষবো, ভালো করে কষবো, একদম ধিমে আঁচে কষাচ্ছি। চলো এটা কষতে থাকুক।
তোমার ভিডিওর সাথে দেখো, ছ্যাঁকাও লেগেছে, খুব জোর হাতে ছ্যাঁকা লেগেছে। তো ভিডিওর সাথে থাকো। তো তোমরা মর্নিং বললে না?
Good morning.
এই যে
বলে এক সপ্তাহ, বলে এক সপ্তাহ ইয়ে করে আর এক সপ্তাহ বন্ধ রাখে।
করতে পারি না গো, শরীরটা খারাপ ছিল বলেই ব্লগ করতে পারছি না। আর শরীর যদি ভালো থাকে অবশ্যই করা যায়। তো তোমরা ভিডিওর সাথে থেকো। রান্না কমপ্লিট ডান হয় পুরো। আর ওদিকে মা পুজোর বাসন মাজছে ওই সাইডে, আমি যেতেও পারছি না। আর এখন ঘরদোর মুছবে, তারপরে পুজো করবে মা, আসবে মাসি ঘরদোর পোছার জন্য। চলো, আর মাংসটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। মাংস অলমোস্ট ডান হয়ে গেছে। চলো এটাকে ঢাকা দিয়ে দিই, নাহলে ভালো লাগবে না, ঢাকিয়ে দিই। তো এখানটা মা এখন দেখো এ করে গেছে, আমি সব পুছে টুছে সব রেখে দিয়েছি। এখানটা পুরো বেসিন টেসিন যা ছিল সব আমি এ করে দিয়েছি, পরিষ্কার করে রেখে দিয়েছি। শুধু এইটা বাকি, এটা পরে, শুধু এটা বাকি, এটা পরে ধোবো। তো চলো মা এখন এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছো, এগুলো গুছিয়ে রাখছো?
কি গুছিয়ে রাখছি, কাকিমা আসলে ব্যাস
তো এখন সব গুছিয়ে টুছিয়ে রাখছে পুজোর সব জিনিস। কেন আজ বজরংবলির দিন, তার জন্যে।
সাজিয়ে গুছিয়ে রাখি।
আর ওই যে বজরংবলি আমাদের নিয়ে এসছে। তো মা এখানে সব পুছে টুছে নিক। মায়ের স্নান হয়ে গেছে, আমার মেয়েরও স্নান হয়ে গেছে কমপ্লিট, শুধু আমারই হয়নি স্নান। করবো, স্নান করবো, তো পরে স্নান টান করবো। প্রচণ্ড গরম লাগছে, রান্না থেকে আসলাম তো প্রচণ্ড গরম লাগছে। তো একটুখানি শোবো, একটু বিশ্রাম করে। এই বেল্টটা কোথায় রেখেছি? বেল্ট রাখ, যা মতো রাখ, যা বেল্ট রাখ, যাও রেখে আসো। তো চলো তোমরা ভিডিওর সাথে থাকো। গাইস, তো এখন আছি আমি ফুলবাগান মেট্রোতে। মেট্রোটা খুব সুন্দর, দেখো। এটা যে শিয়ালদা যাবে, এটা ফুলবাগান। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি এসেছিলাম ফুলবাগানে একটু দরকারের জন্য।
Guys, good morning. আজকে হচ্ছে নেক্সট দিন। তো এটা বন্ধ কর, অনেকক্ষণ ধরে চলছে, বন্ধ কর মোবাইল। তো আজকে হচ্ছে নেক্সট দিন। আর এইদিকে দেখো পুরো প্লাস্টার হয়ে গেছে, আর ওইদিক দিয়ে এখনও প্লাস্টার করেনি বলে ওইদিকে জলটা এ হচ্ছে। তো যাই হোক, ওইদিকে সিঁড়ি টিড়ি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার মা কী রান্না করছে চলো দেখি। কি রান্না করছো?
মাঝে মাঝে এসে ঢুকি।
তো আজকে হচ্ছে ডালে চালে খিচুড়ি।
খিচুড়ি,
এই যে খিচুড়ি,
খিচুড়ি।
গোবিন্দভোগ চাল, আর ওইদিকে গাজর বিনস ভেজে নিয়েছে ওই যে কড়াইতে। আর এই যে চাল এ করছে, দিচ্ছে ডালে। ডালটা কি ভেজে নিয়েছো?
হুম।
এখন ডালটা ভেজে টেজে নিয়েছে, নিয়ে এখন খিচুড়ি বসাবে। তো আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর বেগুন। বেগুন পেয়েছো?
বেগুন না, না পাইনি, না আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি নিয়ে আসতে।
পাওনি? এ মা। তো যাই হোক, বেগুন, হ্যাঁ আমি ওইদিকে যাচ্ছি, যদি পেলে আমি নিয়ে আসবো।
তুই যাবি তো ওদিকে? তাহলে একটা বেগুন নিয়ে আসিস, একটা হোক দুটো হোক, বড় বড় যদি হয় দুটো নিবি, আর ছোটো যদি হয় তাহলে একটা নিবি, এই দুটো নিবি, আর বড় যদি হয় তাহলে একটা নিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো আজকে বেগুন ডালে চালে খিচুড়ি হবে, ওই একটাও ভালো। তো খিচুড়ি খাওয়া হবে আজকে। তোকে বন্ধ করতে বলেছি কিন্তু, বললে কোনো কথা শোনে না, কানে কোনো কথা নেই। 8 তারিখে পরীক্ষা, বই নিয়ে বস, কোনো টেনশন নেই যে 8 তারিখে ওর পরীক্ষা আছে, কোনো টেনশন নেই। যতক্ষণ না না বলবো ততক্ষণ ও মোবাইল হাত থেকে সরাবে না। তো তোমরা ভিডিওর সাথে থেকো। Good morning. তো আজকেও নেক্সট দিন, তো আজকে আর বেশি ভিডিও করবো না। আর দেখো আমাদের ব্যাক ক্যামেরাটা, এইটা পুরো প্লাস্টার করে দিয়েছে এখানটায়, একদম বিচ্ছিরি লাগছে। আরে এখনও শুয়ে রয়েছে, এখন বাজে দেখো 10টা বাজে। এই ওঠ ওঠ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা একটু অবশ্যই কমেন্টসে বলো, আর একটু লাইক করে দিও, এটাই যা। আর কদিন ধরে ভালো করে ভিডিও, কী বলো তো, সব থেকে মেন হচ্ছে না মন মেজাজ না একদম খারাপ। এটা নিয়েও ভিডিও আসবে পরে, করব কিছুদিন পরে, কেন খারাপ, কিসের জন্য সব আসবে, কেন করতে পারছি না, মন একদম নেই, ভাল লাগছে না, এর জন্যই। তো কী হয়েছে ব্যাপারটা সেটাও আমি বলবো, তো তোমরা ভিডিওটা অন্তত দেখো, আর যদি ভালো লাগে অবশ্য করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্য করেই করো। তো আজকের মতো এখানেই রাখছি।